আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই আল মাহাবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে ভিডিওটা করতেছি। আল মাহাবুব ইঞ্জিনিয়ার হচ্ছে আমার আব্বু। তো আমাদের ওয়ার্কশপটা আপনারা অধিকাংশ লোকে চিনেন। আমার ভিডিওতে যারা নিয়মিত লাইক ফলো সাবস্ক্রাইব দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে এখানে মূল কথাতে আসা যাক। এটা হচ্ছে একটা 2 নং হলারের গাড়ি। এই কাছ থেকে দেখালে আরো ক্লিয়ার ভাবে দেখা যাবে, এগুলো আমি দেখাই। যেমন এটা হচ্ছে চিটাগং বিল্লাক সাইপিং এয়ারকুল সেলফ। আপনারা মোবাইলটা যদি আমি কাছ থেকে দেখাই ক্লিয়ার ভাবে দেখবেন, ইঞ্জিনটা দেখেন। তো এখানে দেখানো হইতেছে। তো আমাদের আরো আছে যে, যেমন এখানে আমার 25 গোড়া ইঞ্জিন আছে, এগুলো সবগুলো ইঞ্জিন চিটাগং বিলাক্সের। আমরা কিন্তু মেইন, আপনারা হয়তো অনেকে বলেন ভাই আপনারা কি চিটাগং বিলাক্সের ইঞ্জিন দেন কিনা। এটা আমি কাছ থেকে আপনাদেরকে ইটানটা দেখাই। এই চিটাগং বিলাক্স, আমরা চিটাগং বিলাক্সের ইটান ছাড়া আমরা কোনো দিন নেই। যেমন 27/2/25, এটা কিন্তু আমার ইঞ্জিন গুলা কালকে নামছে, শুক্রবার জুমার দিন, ভালো দিনে নামছে। তো আপনারা যারা যারা অর্ডার দেওয়ার তারা অর্ডার দিয়ে দিবেন। আমাদের কাছ থেকে আপনারা ইঞ্জিন নিলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনাদেরকে ফিক্স রেটে আমরা ধরে দেব, বেশি লাভের আশা আমরা করি না। চিটাগং বিল্লা, আমরা চিটাগং বিল্লা ছাড়া কোনো ইঞ্জিন হলার মানে কোনোটা আমরা ব্যবহার করি না। তো দেখাইতেছি এখানে, এগুলো হচ্ছে ইঞ্জিন, এগুলো যে বিষয়টা বলতেছি এগুলো অনেকগুলো ইঞ্জিন আছে। আরেকটা ইঞ্জিন আপনার খোলা হয়েছে, এটা দেখেন, কাছ থেকে দেখালে ক্লিয়ার ভাবে দেখা যাবে। এই তো চিটাগং 25 গোড়া। এখানে যেটা প্লাস বিষয় আমি ইঞ্জিনের মধ্যেও দেখাই দিই, এই তো ইঞ্জিনের মধ্যেও লেখা থাকে এই চিটাগং বিল্লেক্স সোলস এজেন্ট চিটাগং বিল্লেক্স। আপনারা একবারে লেখা টাকা দেখে যাচাই বাছাই করে নেবেন। আমাদের কাছ থেকে যদি আপনারা বলেন যে না আপনাদের খোলা যেগুলো আছে ওইগুলো নিব না, অসুবিধা নেই, আপনারা আসলে নিজেরাও এখান থেকে ফেডি ভাঙে দেখতে পারবেন। আর ফেডিতে স্পেয়ার যেগুলো আসে, এটা হচ্ছে একটা টুল বক্স আসবে স্পেয়ার, এরপরে পুলি আছে, এখানে নাট বল্টু আছে, এরপরে আপনার সাইলেন্সার এয়ার ক্লিনার এগুলো আছে। এটা তো 25 গোড়াটা বললাম, আর 32 গোড়া তো সেম, 33 গোড়া ইঞ্জিন যেটা এটা তো সেম। আর হলারের যে বিষয়টা এটা হচ্ছে এই তো সিরিডর, ইন্ডিয়ান সিরিডর। আপনারা সিরিডর একবারে দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন। এখানে আসলে দান টান ভাঙায় দেখা দিব আমরা, কোনো অসুবিধা নাই। আপনারা যেমন না যে আসলে এখান থেকে গাড়ি নিয়ে যেতে হবে, ওটা কোনো কথা না। আসি দরকার প্রয়োজন এখানে দান ভাঙায় দেখবেন, যদি মনে হয় যে হ্যাঁ ইনশাল্লাহ আপনারা এটা চালাতে পারবেন তো কোনো অসুবিধা না, আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে যদি থাকে গাড়ি যাবে, কোনো অসুবিধা নাই। তো গাড়িতে যে যে বিষয়গুলো আমরা তুলে ধরি, ওটা হচ্ছে একটা হলার আর 50 সাইজ ভিজা চাল আর একটা হলার। এরপর এখানে ভিজা চাউলের হলারের পাশে মরিচের হলার থাকে, আর ওই দিক দিয়ে চিপসের হলার। আপনারা যেটা যেটা বসাইতে চান বসাই দিব, কোনো অসুবিধা নাই।
ও আপনাদেরকে তো আমাদের ওয়ার্কশপের ঠিকানাটাই দেওয়া হয় নাই। আমাদের ওয়ার্কশপ হচ্ছে আল মাহাবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা, কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা। আর আমার নামটা বলা হয় না, আমার নাম তুহিন। এটা আমার আব্বুর ওয়ার্কশপ, আমার আব্বুর নাম আল মাহাবুব ইঞ্জিনিয়ার, আমার নাম হচ্ছে তুহিন। আপনারা আমার আরো ভিডিওতে বলা আছে, এরপরও যারা হয়তো অন্য অন্য ভিডিওগুলো দেখেন নাই ওই উদ্দেশ্যে বলা। তো এখানে আমার আরো গাড়ি আছে, শুধু এটা যে তা না, এটা আমাদের ওয়ার্কশপের অংশ। তো এখানে আরো গাড়ি তৈরি হতেছে। তো এটাও একটা 25 ঘোড়া ইঞ্জিনের গাড়ি। এরপরে এদিকে আরো আছে। এখানে হলারের যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনারা একবারে চায়না হুনান যে বিষয়টা, এটা একবার এখানে চায়না লেখা থাকবে, হুনান চায়না বড় করে লেখা থাকবে। আপনারা এগুলা দেখে শুনে কিনবেন। আপনারা আমার এখানে অসংখ্য গাড়ি আছে, আপনারা দেখেন। এরপরও আপনারা অনেকে বলেন যে ভাই আমরা অর্ডার দিয়ে প্রতারিত হয়েছি। আপনারা অর্ডার দিয়ে প্রতারিত হওয়ার দরকার নাই, অর্ডার লাগে না। এখানে আপনারা আসলে গাড়ি দেখি শুনি আপনারা অর্ডার করবেন, কারণ আপনারা যে কোনো জিনিস না দেখি অর্ডার করে দিবেন ফোনে, কাকে না কাকে করতেছেন, তো দেখা গেছে ওই ক্ষেত্রে আপনারা প্রতারিত হওয়ার সংখ্যাটা বেশি থাকবে। এখানে আপনারা ওয়ার্কশপে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপর আপনারা সহজ হলে গাড়ি নিয়ে যাবেন, কোনো অসুবিধা। আমাদের গোডাউনে অসংখ্য গাড়ি আছে, আপনারা অর্ডার না দিলেও এখান থেকে আসি যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারবেন। তো মোটামুটি একটু আমাদের ওয়ার্কশপটা দেখাই দিই। এগুলো হচ্ছে ওয়ার্কশপ, ভিতরে আরো কাজ চলতেছে। এটা একটু বিশাল বড় ওয়ার্কশপ, আমি দেখাই দিই। এগুলো এই মেশিন গুলো দিয়ে আমরা কিন্তু বিশ্বের একমাত্র উন্নত মানের মেশিন গুলো দিয়ে আমরা গাড়ি প্রস্তুত করি। এটা আপনারা দেখলে বুঝতেও পারবেন। যেমন এই মেশিন গুলো আমরা, এগুলো কিন্তু বাইরের মেশিন, বিশ্বের একমাত্র উন্নত মানের নামি দামি কোম্পানি থেকে এগুলা উৎপাদন হয়। তাছাড়া আপনারা জানেন এগুলো শিপে, জাহাজের মধ্যে চলে। আমরা বিশ্বের উন্নত মানের জিনিসপত্র মেশিন গুলো দিয়ে আমরা আমাদের গাড়িগুলো উৎপাদন করার চেষ্টা করি। আমাদের এখানে যেমন এগুলো হচ্ছে বাইরে, আরো একটা আছে, এই তো এখানে আরো একটা না, বেশ কয়েকটা মেশিন আছে। তো আপনাদেরকে আমি আবারও বলে রাখি, আমরা একবার বিশ্বের উন্নত মানের নামি দামি ব্র্যান্ডের যেখান থেকে মেশিন গুলো উৎপাদন হয়, এগুলাকে লেথ মেশিন বলা হয়। আর যারা আপনারা এগুলা সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন এগুলো এক বিশ্বের উন্নত মানের নামি দামি ফ্যাক্টরিতে উৎপাদন হয়, কারণ এগুলা শিপে চলে, জাহাজের মধ্যে চলে, ওইখানে এগুলা কোনো দুর্বল কোনো ফ্যাক্টরিতে তৈরি করা হয় না।
তো আমরা চেষ্টা করি আমাদের গাড়িগুলো একবারে 100% ওকে রাখার জন্য, কোনো কিছুতে যেহেতু কোনো ঘাটতি না আসে, ওই কারণে আমরা আসলে বিশ্বের নামি দামি উন্নত মানের মেশিন যেগুলো, এগুলো দিয়ে আমরা কাজ করি। তো আপনারা যারা যারা অর্ডার দিয়ে প্রতারিত হন, ওইটা করার কোনো দরকার নেই। এখানে আসবেন, আপনারা দেখবেন, যদি গাড়ি চয়েস হয় নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। প্রতারিত হওয়ার আপনারা কি দরকার? তো ওকে, ঠিক আছে, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।